নীলগিরির সর্বোচ্চ চূড়া আমরা আরোহণ করেছি এবং আমরা এখানে ঘোরাফেরা করতেছি সব মেম্বারগুলো। আমাকেও ভালো লাগতেছে যে সাইটের যে সিনারি দৃশ্য, চোখ যতদূর যায় মনে হয় কুয়াশা আর কুয়াশা।
হ্যাঁ, কি অবস্থা আরিফ সাহেব? হ্যাঁ, শোনা যায় না? এই এখন এই যে নীলগিরিতে সব ঘোরাঘুরি শেষে
অনেক পাহাড়কে ভেদ করে আমরা এখানে চলে আসছি। দেখেন এইরকম অসংখ্য পাহাড় ভেদ করে উঠতে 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 আমরা এই নীলগিরির সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছি।
একবারে ডাইরেক্ট বান্দরবানে এসে একবারে নিয়ে একবারে 4, 5, 6টা যে যে পাহাড়গুলো আছে খালি সাজেক বাদে।
এখানেও দেখেন একটা রাস্তা দেখা যাচ্ছে, এরকম রাস্তা বেয়ে বেয়ে আমরা এখানে আরোহণ করেছি।
আর আজকে ঘুরে কালকে রওনা দিব। দেখি আগে চলে আসি, আগে হাতের অবস্থা একটু দেখি, মনে হয় যাবো, কারণ
দেখেন অন্যান্য পাহাড়ের মাথাগুলো এত নিচে যে দেখাই যাচ্ছে না। যখন ওই পাহাড়ের পাদদেশে আমরা ছিলাম তখন ওই পাহাড়গুলিকে অনেক বড় বড় পাহাড় মনে হচ্ছিল। এখন সেগুলো মনে হচ্ছে যে নিচে সমতল উঁচু নিচু জায়গার মতো মনে হচ্ছে। আসলে আসলে ওগুলোও কিন্তু পাহাড়। পাহাড়ের উপরে বিভিন্ন ধরনের গাছপালা এবং উদ্ভিদে রয়েছে, এখানে বাঁশ রয়েছে এবং যে ঘাসগুলো আমরা গরুকে খাওয়াই সে ঘাসও এখানে রয়েছে।
নীলগিরি পাহাড়ের উপরে ভাই এখন।
এত উঁচুর মধ্যেও এখানে বাঁশের থোপ ঝোপ, অনেক প্রজাতির বাঁশ এখানে রয়েছে।
সাজেক যাওয়ার সময় হচ্ছে না ভাই।
এটি পর্যটক এলাকা, এখানে পর্যটকেরা রেস্ট নেন, বিশ্রাম নেন।
50 বিঘার উপর হবে, 4-5 বিঘা।
এটি একটি রাস্তা, এখানে ফুলের গাছ রয়েছে, আম গাছ রয়েছে, পাতাবাহারের গাছ রয়েছে, কলার গাছ রয়েছে, দেখেন কলা ধরেছে। এখানে আমড়ার গাছ রয়েছে। কত উঁচুতে আমরা উঠে আরোহণ করেছি, কত উঁচু জায়গা।
বিরল প্রজাতির উদ্ভিদের গাছ এখানে রয়েছে, গাছপালা রয়েছে। হ্যাঁ, এই আমার হলো সহযোদ্ধা ভাইরা এখানে প্রাকৃতিক পরিবেশে বাতাস উপভোগ করতেছেন। ভাই, আপনার কেমন লাগলো একটু বলেন।
ভাইরে আমার খুব ভালো লাগলো। ইনকা জায়গা আসলে আর যাবাই মনে আছে না।
আপনার ওয়ার্ডের মানুষের জন্য কিছু বলেন।
আমার ওয়ার্ডের লোকের জন্য সবাই আসুক এখানে, সবাই আনন্দ নিক।
দুই তিনটা ভোট পালাই ভোট সব দিলে
যা টাকা লাগবে তুই দিব,
যা যত সহযোগিতা করা লাগে আমরা করবো, সার্বিক সহযোগিতা করা লাগে করবো আমরা।
ভোট দিলে এবারে ফ্রি,
টাকা দিব না ঘেরা কর।
বকুল ভাই,
সার্বিক সহযোগিতা বলতে কি বোঝাবে?
ভোট দিলে একটা ফ্রি আসছে কি?
মুশফিক ভাই ওয়ার্ডের লোকজনক দাওয়াত দিল, যা টাকা লাগে মুশফিক ভাই দিবে, মুশফিক ভাইয়ের লোক এলাকার লোকজন এখানে আসে দেখে যাবে।
আর বকুল ভাই ওনার ওয়ার্ডের যত লোকের খরচ খরচা যত কিছু লাগবে সব কিছু বহন করবে বকুল ভাই।
চলো আর দেখবেন না, না এটাই শেষ। কোথায় থাকো? চলো
আমি বলতে চাচ্ছি
তারপরে কামরুজ্জামান ভাই।
চলো, তো দেরি করেন না,
ইউনিয়নের 9টা ওয়ার্ড থেকে প্রতিনিধি মোটামুটি চলে আসছে। তো আমি বলবো যে তাদের মানে জনগণ যেগুলো আছে ওয়ালদার ইউনিয়নে গরিব যারা আছে সবাইকে নিয়ে এসে এলাকাটা দেখার দরকার বা এই ইয়াগুলো দেখার দরকার।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে আসার দরকার, এই তো। না, আমিও চাই সবাই আসুক।
আর মেম্বাররা সব ফ্রি করে দিবে, ভোটের আগে।
আমরা চাই জনগণ, যে
এটা যাচ্ছি, বকুল ভাই আছে, মশিক ভাই আছে, ওই যে
ফ্রি ফ্রি করে দিব। হাঁটো হাঁটো হাঁটো।
আমরা চাই জনগণরা সবাই আসবে একরকম
শাহিন ভাই আছে।
জনগণ আজকা যদি দেখে নিয়ে যায়, ভোটের
প্রাকৃতিক
কালকে যায় কমেছি কালকে।
আগে মনে পারবে, ভোটের আগে মনে পারবে।
ভিডিও করতে ভাই, ভিডিও ভিডিও ভিডিও, এটা ভিডিও হলো ছবি টবি বাদ দেন, ভিডিও করছে চলেন। জি, আমরা এখান থেকে
এই দিক দিয়ে পার হয়ে যাবো, সমস্যা কি? যাচ্ছি।
আমরা এখন নেমে যাব। আরও দর্শনীয় জায়গা আছে, আমরা সেখানে পরিদর্শনের জন্য যাব, সেখানে আমরা ভিজিট করব, রওনা দিব এখনই। তো সম্মানিত এলাকাবাসী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যত শীঘ্রই পারেন আপনারা এখানে আসবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন বেশি বেশি দেখাতে পারি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যেন বেশি বেশি আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতে পারি, আর সেই অনুযায়ী আপনারা যেন ভ্রমণে আসতে পারেন। যে এতটুকু আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।